Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজ অনেকদিন পর আবার আমার মাসিদের বাড়িতে ভিডিও শ্যুট করার জন্য যাচ্ছি। তো দেখতে থাকো, তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি।
তো গাইজ চলে এলাম এখন মাসিদের বাড়িতে। এখন ওদেরকে নিয়ে বেরিয়ে পড়বো ভিডিও শ্যুট করার জন্য। তো এখন মাসিদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এখন যাব আসামপাড়ায় যে মেলা যে হয় তার সাথে একটা ব্রিজ আছে, ব্রিজের উপরে আজকে ভিডিও শ্যুটটা হবে। তো এখন চলে যাচ্ছি ভিডিও শ্যুট করার জন্য, দেখতে থাকো। সামনে ওদের রিক্সা, ওরা যাচ্ছে আর আমি পেছনে আছি। এখন চলে যাচ্ছি আমরা ভিডিও শ্যুট করার জন্য। এখন চলে এলাম আসামপাড়া ব্রিজের উপরে। তো দেখো ও রিক্সাটা আবার ঘুরিয়ে নিল, ঘুরিয়ে বলছে ওধারে ছায়ার ভিতরে রাখবে রিক্সাটা। তো ও রিক্সার সাথে একসাথে আমার আমার রিক্সাটাও সাইড করে রাখবো, রেখে তারপর আজকে ব্রিজের উপরে ভিডিও করা হবে।
তো এখন আসামপাড়া ব্রিজের উপরে চলে এলাম ভিডিও করার জন্য। তো দেখতে থাকো, বাকি ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। আন
দেখো তো এখন শ্যুট করার জন্য রেডি হচ্ছে, জল টল খেয়ে নিচ্ছে। ও আমাকে বলছে জল খাবো কিনা, আমি বলছি বোতলটা নিয়ে আয়। দেখো তোমাদের এখানের ভিউটা চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো আসামপাড়া মাঠ, এখানে পয়লা বৈশাখের মেলা হয়, চড়ক মেলা।
এখন আসামপাড়া ব্রিজের সঙ্গে যে স্কুলটা আছে এটা তোমাদের দেখাচ্ছি।
মাঠের সাথেই এখানে একটা স্কুল আছে। দেখো ওরা স্ট্যান্ড ট্যান্ড নিয়ে রেডি, এখন ভিডিও শ্যুট করা হবে। এখানে ভিডিওর কিছু ক্লিপ তোমাদের দেখাবো, এটা তোমরা আবার প্রীতম ওয়াইটিতে গিয়ে লং ভিডিওতে দেখতে পাবে ভিডিওটা।
তো গাইজ ভিডিও শ্যুট করতে এসে মার পর্যন্ত খেতে হলো। তো এখন ওদের শ্যুট তাই বোঝাচ্ছে ওকে কি করতে হবে। ও আমার ছোটো ভাইয়ের স্ত্রী, রোদের জন্য চাইতে পারছে না, চোখে কিছু দেখতে পাচ্ছে না, পুরো সূর্যটা ওর চোখে এসে পড়ছে। ভিডিওটা এমন জায়গায় করানো হয়েছে, পুরো রোদ।
মুখে আসি তো তোমার মুখে আসি, মুখে আসি।
তো গাইজ এখন এখানে ভিডিও করা শেষ। তো এখন আবার মাসিদের বাড়িতে যাব, ওখানে কিছু ভিডিও আছে, তোমাদের সঙ্গে আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখতে থাকো। তো এখন মাসিদের বাড়িতে চলে এলাম। অবশ্যই। তো গাইজ আজকে আর ভিডিও শ্যুট করবো না, কারণ রোদ থেকে এসেছি, তাই শরীরটা বেশি ভালো লাগতেছে না। তো এখন মাসিদের বাড়িতে ভাত খাচ্ছি, ভাত খেয়ে তারপর বাড়ি চলে যাব। তারপর আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তো দেখতে থাকো। তো গাইজ এখন বাড়ি চলে এলাম। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা।